আসসালামু আলাইকুম। আমরা দ্বিতীয় দিনের মতো কিন্তু আমাদের এলাকায় প্রচার করতেছি। পাঁচ নং টোনা ইউনিয়নে তিন নং ওয়ার্ডে আমরা তহিদুল ভাইকে নিয়ে কিন্তু প্রচার করতেছি। আজকে দ্বিতীয় দিনের মতো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য সন্তান জননেতা মাসুদ সাঈদী আপনাদের দোয়া এবং সহযোগিতার সমর্থনে জাতীয় সংসদ হিসেবে এ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য সন্তানকে আমরা সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। আর সবাই দোয়া করবেন। আজকে কিন্তু অনেকটা কাদা হয়েছে, বৃষ্টি পড়ছে, এই জন্য কিন্তু আমরা বাইরে, আমাদের বাইরে হইতে দেরি হয়েছে, এই জন্য আমরা বিকেলে বাইর হয়েছি, কারণ বিকালে একটু রোদ পড়ছে, একটু খরা হয়েছে, এই জন্য আমরা বাইর হয়েছি। সবাই দোয়া করবেন তার জন্য, সেই জন্য সংসদ সদস্য হিসেবে আল্লাহ যেন কবুল করে। আমাদের আজকের মতো কিন্তু প্রচারণা শেষ। আবার ইনশাল্লাহ কালকে কিন্তু আমরা প্রচারণায় নেমে যাব। আমরা কিন্তু প্রতিদিন আমরা সবার বাসায় বাসায় যাই কিন্তু আমরা লিফলেট বিতরণ করি এবং সবাইকে দাওয়াত দিয়ে আসি।